নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের আমার ছেলের পছন্দের খাবার dumpling বানাবো। আমরা যদিও momo বলি, কিন্তু ও একেবারেই momo বলে না, জানেন, ও সবসময় dumpling বলে। চলুন প্রথমে চাটনিটা একটু বানানোর প্রস্তুতি করে নিই। এই যে একটা টমেটোকে আমি একটু পেছনটা কেটে দিয়েছি, তাতে খোসাটা ছাড়াতে সুবিধা হবে। আর একটা ঝাল লঙ্কা দিয়েছি, একটা কাশ্মীরি লঙ্কা দিলাম, আর তিনটে রসুন কোয়া দিলাম। একটু ফুটে যাক, আর ততক্ষণে এদিকে আমি ময়দাটা একটু মেখে নিই। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম একটুখানি তেল, ওই 1-1.5 চামচ হবে চা চামচের। ওদিকে দেখছি ঢকঢক করে শব্দ হচ্ছে, এই দেখুন জলটা একদম টকবক করে ফুটে গেছে। টমেটোটা একটু উল্টাপাল্টা করে দিই, নিচটা উপর দিকে করে দিই, উপরটা নিচ করে দিই, এরকম করে দিলে সুবিধে হবে। এবারে আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো, এই হিটেই হয়ে যাবে। বসে থাকুক, এখন আমি ময়দাটা ভালো করে মেখে নিই জল দিয়ে। যেরকম রুটির ডো বানানো হয় সেরকমই বানাবো। একদম মাখা হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। বাকি ওই একটু আমি আজকে chickenmomo বানাবো, তো একটু চিকেন কাটবো। অভির আবার পছন্দ নয় ভেজ, বললাম ভেজ momo খাবি না, একদম না, চিকেন দিয়ে বানাও। তাই চিকেন দিয়ে বানাবো। একটা ব্রেস্ট নিয়ে নিয়েছি চিকেনের, তো সেটাকে আমি ভাবছি একটু পেস্ট করে নেবো। কিমা করলে ভালো হতো, কিন্তু কিমাটা আমি এত ভালো করতে পারি না জানেন, আমার একটু বড় বড় থেকে যায়, তাই ভাবলাম পেস্টই করে দিই। তাই একটু কেটে নিই, তারপরে মিক্সিতে পেস্ট করে নেবো। দু ট্রিপে করবো, এক ট্রিপে ঠিক ভালো হয় না, ছোটো জার তো, দুবার করে নিয়েছি। এই দেখুন পেস্টটা একেবারে রেডি। আর এখন capsicum, বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা, রসুন, আদা আর ধনে পাতা কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এগুলো দিলে বেশ ভালো হয়, শুধু চিকেনটা দিয়ে করলে না এখন শক্ত শক্ত হয়ে যায়, সবজিটা থাকলে বেশ জুসি থাকে ভেতরটা। সবারই এটা খুব পছন্দের, আমাদের সবার খুব ভালো লাগে momo খেতে। দিয়ে দিলাম নুন, তারপরে দিচ্ছি একটু soya sauce. উফ, সয়া সসটা না একেবারে বেরোতে চায় না, এত থিক সয়া সসটা। আর আমি ঢাকনাটাও ঠিক করে কাটতে পারিনি, সেই প্রথমে একবার ভুল হয়ে গেছে, সে আর কেটে আমি ঠিক করতে পারছি না। ওই চা চামচের এক চামচ মতো দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। ফর্ক দিয়ে মাখাতে পারলাম না ভালো করে জানেন, সেই লাস্টে হাত লাগাতেই হলো। হাত দিয়ে ভালোই মাখাটা হয়ে গেল। তারপরে ময়দার লেচিগুলো কেটে এরকম বেলে নিয়েছি আমি। অভির বাবা অবশ্য লেচিগুলো কেটে দিয়েছে আমাকে, নাহলে একা একা এতগুলো করা না একটু চাপ হয়ে যায়, এতগুলো মুড়তে তো হবে একাকে। ওর বাবা ওই জন্য লেচিগুলো আমাকে কেটে দিয়ে গেছে।
যারা সবসময় momo বানায় তারা এত তাড়াতাড়ি বানিয়ে ফেলে আর এক হাতে মুড়ে ফেলে, কীরকম যে বানায় সত্যি, আর কত ডিজাইন বানায় ওরা। ওদের মতো তো এত পারি না বাবা, এই করতেই আমাদের দম বেরিয়ে যাচ্ছে। আমি আমার মতো করে মুড়ে ফেলেছি, চেষ্টা করেছি। ওদের ওই ডিজাইনটা আমার দেখতে খুব ভালো লাগে। ওরা এত ফাস্ট করে, সে তুলনায় তো আমরা জিরো। ওদের মোড়াটাও দেখতে এত ভালো লাগে। এইভাবে আমি মোমোগুলো বানিয়ে নেব। আমার বানানোর আগে থেকে আমার ছেলে বলছে, মা আমি কিন্তু 10টা খাবো, মানে সেই হিসাবে বানাবে, সে আগে থেকে আমাকে ওয়ার্নিং দিয়ে রেখেছে। আর আমি একটু বেশিই বানাচ্ছি, ঘরে বানাচ্ছি তো সবাই পেট ভরে খাবে, আর কিছু বানাবো না, এটাই আমাদের স্ন্যাক্স, এটাই আমাদের dinner. এই যে একটা ট্রিপ বানানো হয়ে গেছে, এখন এগুলো আমি স্টিমে বসিয়ে দেবো। আমি কুকারে জল বসিয়ে দিয়েছি, 2 কাপ জল দিয়ে কুকারটা গরম করতে চাপিয়ে দিয়েছি। আর এদিকে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তাতে একটু তেল লাগিয়ে দিচ্ছি। ময়দা জিনিস তো চিটে যেতে পারে, তাই একটু তেল দিয়ে দিলে আর ওই ভয়টা থাকে না, একটুও চিটবে না, সুন্দর ছেড়ে যাবে। এবারে মোমোগুলোকে সাজিয়ে দেবো। 18টা 19টা মতো হয়েছে একটা ট্রিপে, এই বাটিতেই আমার সবগুলো এসে যাবে। এক একটা করেই সাজাবো, কারণ উপর উপর করে দেবো না, জড়ে যায় তাতে। জড়ে গেলে কী হয় বলুন তো, ওই গরম গরম তুলতে গেলে না পুরো ছিঁড়ে যায়। একটা একটা দিলে বেশ সুবিধে হয় আর ভালো থাকে একেবারে প্রত্যেকটা momo. ঠান্ডা হলে একটা একেবারে ছেড়ে যায়। সবগুলো সাজিয়ে নিয়েছি। এবারে এই যে জলটা ফুটে গেছে, আমি 2 কাপ মতো জল দিয়েছিলাম, জলটা ফুটে গেছে, এবার একটু চাপিয়ে দিলাম। আমি একদম হাই ফ্লেমে 12 মিনিট করব, তারপরে বন্ধ করেও স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো একটু 1-2 মিনিট। আর এদিকে আমি চাটনিটা বানিয়ে নিই। সব ঠান্ডা হয়ে গেছে, লঙ্কাগুলো ফার্স্টে দিয়ে দিলাম আর টমেটোর খোসাটা ছাড়িয়ে দেবো। সে একাই বেরিয়ে গেছে টমেটোর খোসা, সুন্দর সেদ্ধ হয়ে গেছে টমেটোটা। আজকে আর আমি একটু কড়াইতে নাড়বো না তেল দিয়ে, এমনি এই সেদ্ধটাকেই চাটনি বানিয়ে নেব। চাটনিটা একটু কড়াইতে নেড়ে নিলেও খুব ভালো হয়, আর এমনিটাও কিন্তু খেতে সত্যি খুব ভালো লাগে। ওই জলটা দিয়েই পেস্ট করে নেবো। আর দিয়ে দেবো একটুখানি নুন আর vinegar. এই যে একটু vinegar দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। এই যে চাটনি একেবারে রেডি।
ওদিকেও momoটা হয়ে এসছে। আমি গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম 1-2 মিনিট। এই যে এখন নিয়ে নেব। এখন এটা গরম গরম নিয়ে আমরা খাবো, তারপরে আবার নেক্সট ট্রিপটা আবার যখন খাবো তখন বানাবো। সবার খিদে পেয়ে গেছে সন্ধেবেলা। এই দেখুন কি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে একদম। চামচ দিয়ে ঠিক উঠছে না, হাত লাগাতে হচ্ছে, আর প্রচণ্ড গরম একদম। দেখছেন তো কেমন স্টিম উঠছে এখনো, প্রচণ্ড গরম, হাত লাগাতে পারছি না। momo কিন্তু এরকম গরম গরম খেতেই ভালো লাগে। আর চাটনিটা বেশ ঝাল ঝাল হবে, আমার চাটনিটাও ঝাল ঝাল হয়েছে। দেখুন কি সুন্দর হয়েছে। আমি ভালো মুড়তে পারিনি সেটা আলাদা কথা, কিন্তু ভালো বানিয়েছি। আমি নিজে নিজে বলে যাচ্ছি কিন্তু। এই যে আমরা খেতে বসে পড়েছি তিনজনে। অভি তো আর পারছে না, ও অনেক দিন থেকে আমাকে বলছে, মা কবে বানাবে তুমি dumpling. ও আসলে স্কুলে নিয়ে যেতে চায় টিফিনে, কিন্তু সেটা তো সম্ভব নয়, স্কুলে এত সকালবেলায় এত কিছু করে না পারা যায় না। তো সেই জন্য ও জিদ করে মাঝে মাঝে, বন্ধুরা নিয়ে আসে নাকি স্কুলে dumpling, আমাকে কেন বানিয়ে দাও না। আমি বললাম তুই ঘরে খা, ঘরে ছুটি আছে এখন, তুই যতবার খুশি খা, আমি বানিয়ে দেবো, কিন্তু স্কুলে আমি বানিয়ে দিতে পারবো না। অভি দেখাল পুরটা, তার একটু মেয়ো চাই, তাই মেয়ো দিলাম। সে আর তার বাবা খাবে মেয়ো দিয়ে, চাটনিও নেবে, বাট আমি শুধু চাটনি দিয়ে খাবো। অভি খেয়ে বলছে খুব ভালো হয়েছে। অভির বাবাকেও দিয়ে দিলাম, এবারে আমিও নিয়ে নিচ্ছি। খুব ভালো হয়েছে জানেন, খুব টেস্টি হয়েছে। তবে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, পেঁয়াজ কুচি দেওয়া হয়নি আমার, এই খাওয়ার সময় মনে পড়েছে। তবে কোনো অসুবিধে লাগেনি আমার, এমনি মনে পড়লো যে পেঁয়াজটা দেওয়া হয়নি। তারপরে আবার একটা ট্রিপ বানিয়ে নিয়েছি, এইটা আমার লাস্ট ট্রিপ, এতটাই ছিল। এই যে তিনজনের তিনটে এই বানিয়েছি পুঁটলি, আর বাকিগুলো যেরকম momo বানাই সেরকমই বানিয়ে নিয়েছি, দিয়ে বসিয়ে দিলাম। এগুলো হয়ে গেলে আমাদের dinner হয়ে যাবে আজকের। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার ব্লগটি কেমন হয়েছে, আর শেয়ার করবেন আপনার পরিবারের সঙ্গে, বন্ধুদের সঙ্গে। খুব ভালো থাকবেন সবাই। আর প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। এই দেখুন আর একটা ট্রিপও হয়ে গেছে, আমরা dinner খেতে বসে গেছি। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।